আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি জন্ডিস মানেই কি হেপাটাইটিস এ বিষয়ে আলোকপাত করার জন্য। অনেক সময় দেখা যায় সাধারণ মানুষের মনে এই প্রশ্নটি আসছে যে জন্ডিস মানে হেপাটাইটিস না হেপাটাইটিস মানে জন্ডিস, কোনটি কি? আসলে জন্ডিস হলো একই সাথে চোখের রং, প্রস্রাবের রং হলুদ হয়ে গেলে যে লক্ষণ উপসর্গগুলো প্রকাশ পায় তাকে জন্ডিস বলে। এই জন্ডিসের কারণের মধ্যে অন্যতম একটি কারণ হলো হেপাটাইটিস, অর্থাৎ লিভারের প্রদাহজনিত সমস্যা। তাহলে আমরা বুঝলাম লিভারের প্রদাহজনিত সমস্যার কারণে জন্ডিস হতে পারে। এছাড়া আরও অনেকগুলো কারণেও কিন্তু জন্ডিস হতে পারে। তার মধ্যে রক্ত রোগের কারণে জন্ডিস হতে পারে, অর্থাৎ আমাদের রক্তের যে লোহিত কণিকা আছে সেগুলো যদি কোনো কারণে, জন্মগত ত্রুটির কারণে কিংবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে তার আয়ুষ্কাল সম্পূর্ণ করার আগেই ভেঙে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের জন্ডিস দেখা দিতে পারে। যেমন থ্যালাসেমিয়া হতে পারে, পারক্সিজমাল নকটার্নাল হিমোগ্লোবিনুরিয়া, যেমন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে যদি রক্তের লোহিত কণিকা বা আরবিসি ভেঙে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু জন্ডিস হতে পারে। এছাড়া আরও কিছু কারণে জন্ডিস হতে পারে, অর্থাৎ আমাদের পিত্তনালীর প্রবাহ পথে যদি বাধাগ্রস্ত হয়, অর্থাৎ অবস্ট্রাকশন হয়, সেক্ষেত্রে জন্ডিস হতে পারে। সেটি হলো সেখানে যদি কোনো পাথরের আবির্ভাব ঘটে, যদি ক্যান্সারের আবির্ভাব ঘটে, সে এবং কি কোনো কারণে যদি পিত্তনালীতে সরু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অবস্ট্রাকটিভ জন্ডিস হতে পারে। সেখানে কিন্তু হেপাটাইটিস হয় না। এছাড়া আরও কিছু কারণে জন্ডিস হতে পারে, অর্থাৎ আমাদের বিলিরুবিন মেটাবলিজমে যদি জন্মগত ত্রুটিজনিত কারণে কোনো বাধাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু জন্ডিস হতে পারে, যাকে বলা হয় গিলবার্ট সিনড্রোম। তাহলে আজ আমরা জানলাম জন্ডিস হলেই হেপাটাইটিস নয়, অর্থাৎ এছাড়াও অন্যান্য কারণেও কিন্তু জন্ডিস হতে পারে। তাহলে আজ আমরা জানলাম জন্ডিস কি। জন্ডিস হলো একই সাথে চোখের রং, প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া এবং এর সাথে আরও কিছু লক্ষণ উপসর্গ প্রকাশ পাওয়া, যেমন খাওয়ায় অরুচি, শারীরিক দুর্বলতা লাগা, বমি কিংবা বমি বমি ভাব, শরীরে জ্বর জ্বর অনুভূতি কিংবা জ্বর চলে আসা, হাড় জোড়া অর্থাৎ জয়েন্ট পেইন, শরীর জ্বালাপোড়া করা, মারাত্মক দুর্বলতা দেখা দেওয়া এবং পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা হওয়া। এগুলো হলো জন্ডিসের সাধারণ লক্ষণ এবং এগুলো সাধারণত হেপাটাইটিস হলে পরে এ ধরনের জন্ডিস হয়। এছাড়া অন্য কারণে যেমন গিলবার্ট সিনড্রোম, সেটি হেপাটাইটিস ছাড়াই জন্ডিস হয়ে থাকে, কিংবা অবস্ট্রাকটিভ জন্ডিস, যেমন পিত্তনালীর প্রবাহ পথে যদি কোনো অবস্ট্রাকশন থাকে, যদি পাথর গলস্টোনের আবির্ভাব ঘটে, কিংবা যদি কৃমি পিত্তনালীর প্রবাহ পথে যদি বাধা দেয়, কিংবা ক্যান্সারের জন্য বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে অবস্ট্রাকটিভ জন্ডিস হতে পারে, কিংবা রক্ত রোগের কারণে যেমন থ্যালাসেমিয়ার কারণেও জন্ডিস হতে পারে, সেখানে কিন্তু হেপাটাইটিস হয় না। তাহলে জন্ডিস মানেই হেপাটাইটিস নয়।